Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প আড়ালে ভালোবাসার সংসার, লেখিকা ইপসিতা শিকদার সামিয়া, পর্ব পনেরো এবং ষোলো। এমন কাঁপন ধরানো গলায় তীব্র ক্ষোভযুক্ত কথাগুলো শুনে আঁতকে ওঠে রূপ। মনে মনে ভাবে, কে এই ব্যক্তি? আমায় এমন কথাই বা কেন বলছে সে? এর মাঝেই পুনরায় সারা হল রুমের লাইট জ্বলে ওঠে। শঙ্কিত চোখে লোকটির পরিচয় বোঝার জন্য পাশে তাকাতেই আর এক দফা অবাক হয় সে, কারণ পাশে কেউ নেই। নিজ মনে প্রশ্ন করে ওঠে, তাহলে এতটা সময় এখানে কে ছিল? পরক্ষণেই নিজেকে শান্ত করে বলে, কুল রূপ, কুল, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে হয়তো, তোর এত ভেবে কাজ নেই। আজ তোর ভাইয়ের এত বিশেষ দিন, so you need to enjoy the time, okay? তার ভাবনা শেষ হওয়ার পূর্বেই কোথা থেকে তার বান্ধবী লিমা এসে তাকে আলতো আলিঙ্গন করে। ওয়াও দোস্ত, তোরে তো সেই লাগতাছে, আজ তো দুই একটা পাতাইনা জিজু পাবই। তার দাঁত কেলিয়ে এই কথা বলাতে নিতান্তই রেগে যায় আলিঙ্গনাবদ্ধ কিশোরী। মাথায় এক চাপড় মেরে রাগ নিয়ে বলল, আরেকবার এমন আজাইরা কথা বললে তেলা পোকার ভর্তা করে খাইয়ে দেবো বললাম। দাঁত কেলানো বাদ দিয়ে আমতা আমতা করতে থাকে লিমা, কারণ তার জানা অন্য কারো জন্য এসব পরিকল্পনা শুধু মুখ পর্যন্ত সীমাবদ্ধ হলেও সামনের মেয়েটি এগুলো বাস্তবায়নও করতে পারে। আরে বেবি, আমি তো জাস্ট দুষ্টুমি করছিলাম, তুই সিরিয়াস হোস না কেমন? রূপ নাক ফুলিয়ে উত্তর দেয়, হুম, আর এসব বলবি না কিন্তু। যথা আজ্ঞা মহারানী। বিথি শান্ত চোখে এক দৃষ্টিতে সবার নাচ দেখছিল, কারণ ছোটবেলা থেকে এই নৃত্যের প্রতি প্রবল আকর্ষণ। তবে সময় সুযোগ, পারিবারিক ও ধর্মীয় নিষেধাজ্ঞার কারণে আগ্রহ থাকার পরও আগ্রহ দেখায়নি কখনো। তার দর্শনের ব্যস্ততার মাঝে স্টেজে দামি পোশাক ও অলঙ্কার সজ্জিত কয়েকজন মধ্যবয়স্ক নারীর আগমন ঘটে। অভ্যাস অনুযায়ী বিথি তাদের দেখে কোমল গলায় সালাম দেয়, আসসালামু আলাইকুম। তা শুনে সবার মাঝে একজন বলে ওঠে, ওয়ালাইকুম আসসালাম মামুনি, বাট লল ডুল এভাবে গ্রিটিংস দেয় না পার্টিতে, hug me sweet doll. Bithi একটু ইতস্তত বোধ করে তার কথায়, কারণ এমন পরিবেশ ও রীতিনীতিতে আগে কখনো তার পথ চলা হয়নি।
তবু উঠে দাঁড়িয়ে সেই ব্যক্তিটাকে আলতোভাবে জড়িয়ে ধরে। এই তো মামুনি, এভাবেই সবাইকে আপ্যায়ন করতে হবে। আরে মিস শবনম, এত বুঝিয়ে কী লাভ? মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে এসব হাই ক্লাস চালচলন কি আর সে পারবে? কথায় আছে না, অবস্থা বদলালেও স্বভাব যায় না। তার এমন কটূক্তিতে লজ্জায় বিথির মাথা নত হয়ে যায়। আর অপরদিকে বাকি মধ্যবয়স্ক নারীরা শব্দ করে হাসতে শুরু করে। অন্য একজন তো বলেই ফেলে, আমি তো প্রথমে বুঝতেই পারিনি মিসেস চৌধুরী কি দেখে এমন মিডল ক্লাস ফ্যামিলি থেকে মেয়ে আনলো বিধানের মতো চাঁদের টুকরো ছেলের জন্য। পরে ভাবলাম হয়তো কনে অনেক সুন্দরী, কিন্তু এখন দেখে তো তেমন বিশেষ কিছু লাগছে না, বরং অবস্থাটা এমন যেমন রাজপুত্রের সাথে ঘুটে কোরআনি। বলে আবার সে সহ সবাই আরেক দফা শব্দ করে হাসতে লাগলো। নববধূ রূপে দাঁড়িয়ে থাকা যুবতীটিও নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না, বরং নিঃশব্দে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ থেকে। তা যা বলেছেন আপনি। আরে বিধানের জন্য মিসেস চৌধুরীকে আমি আমার ভাতিজি তাথইয়ের কথা বলেছিলাম, কিন্তু সে কোনো সাড়া দিল না। এম কে কোম্পানির নাম তো শুনেছেন, এটা আমার ভাইয়ের কোম্পানি। তাথইয়ের সাথে বিয়ে হলে আজ সব দিক দিয়েই যেত, status, property, society, class, money, everything. শেষ পর্যন্ত আমাকে মানা করে এই মেয়েকে তাকে শেষ করতে না দিয়ে পুরুষালী কণ্ঠে কেউ বলে ওঠে, হ্যাঁ, এই মেয়েকে বিয়ে করিয়ে এনেছেন চৌধুরী রানী আপনার ভাতিজির স্থানে। অবশ্য তার কিছু তো কারণ হবেই, হতে পারে রূপ আর টাকা পয়সা থাকলেও যোগ্যতা ছিল না চৌধুরী বাড়ির বউ হওয়ার। কারণ একজন পুরুষের স্ত্রীও একটি সম্মানিত বাড়ির বউ হতে টাকা পয়সা থাকার খুব একটা প্রয়োজন না হলেও যোগ্যতা এবং গুণ থাকা অত্যন্ত আবশ্যক। যেহেতু আপনার ভাতিজি আপনারই বংশধর, তাই হয়তো। তিক্ত বাণী শুনিয়েই লোকটি শয়তানি হাসি দিল ব্যক্তিটি। আর সেই মধ্যবয়স্কা তেলে বেগুনে জ্বলে উঠল, যেন এখনই ধ্বংস কিংবা সর্বশান্ত করে দেবে অপরজনকে। এই ছেলে, তোমার সাহস তো কম না, আমাকে নিয়ে এমন কথা বলো? তুমি জানো আমি কে? বিথি নিজের পক্ষে কথা শুনে মুখ তুলে সামনে তাকালো। বুকে ক্ষীণ আশা ছিল যে সামনের পুরুষালী কণ্ঠের অধিকারী তার স্বামী হবে, কিন্তু তার আশা এবারও পূরণ হলো না, কারণ সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি তার স্বামী নয়, তার বেস্ট ফ্রেন্ড ও মামাতো ভাই দীপ্ত।
তা দেখে মৃদু হতাশ হলেও তার পাশে কেউ দাঁড়িয়েছে ভেবে স্বস্তির শ্বাস ফেলল। অস্ফুটভাবে ঠোঁট জোড়া নড়িয়ে বলল, thank you. দীপ্তও তাকে ইশারায় আত্মস্থ করল। আর সোনালি রঙের দামি শাড়ি পরা নারীটিকে বাঁকা হেসে জবাব দিল, আল্লাহ। আন্টি, আপনার কি বারবার টেম্পোরারি মেমোরি লস হওয়ার প্রবলেম আছে নাকি, যে নিজেই ভুলে গিয়েছে নিজের আইডেন্টিটি? সো স্যাড, তাই না রে বিথু? বন্ধুর এমন রসিকতার সুরে বলা কথায় সেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না, মিটমিটিয়ে হাসতে লাগলো, যা দেখে সেই নারীটি আরও তেতে ওঠে। দেখেছো কেমন মেয়ের শিক্ষা দীক্ষা, এই ছেলেটা তো তার পক্ষ থেকেই হবে, কোথায় তাকে চুপ করাবে তা না, আরও সেমলেসলি হাসছে। আর শোনো ছেলে, আমি মানিক ইন্ডাস্ট্রি এমডির ওয়াইফ, সো বুঝে শুনে কথা বলবে। দীপ্ত গাল বেঁকিয়ে গা ছাড়া ভাব নিয়ে বলে, oh really, do you thinking I care? Just I cut the crap aunty. Aman রায়জাদার একমাত্র পুত্র আমি দীপ্ত রায়জাদা, চিনেছেন নিশ্চয় বিশিষ্ট শিল্পপতি আমান রায়জাদাকে। এই আমান রায়জাদাই কিন্তু আপনার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির মামা। আর শিক্ষা দীক্ষা তা আপনার থেকে বেশি বলে এখনও আপনার মতো একটা ওয়ার্থলেস মানুষকে আপনার ভাষায় জবাব দিচ্ছে না। বলেন তো আপনার কোন পরিচয় আছে নিজের স্বামীকে ছাড়া? নেই। I think আপনার ভাতিজি whatever is her name তারও নেই, কিন্তু বিথির আছে। She is a bright student and I'm damn sure সামনে ভালো কোনো পদেই পৌঁছাবে। নিজের সন্তানের বয়সী ছেলের কাছে ভদ্র ভাষায় এমন অপদস্থ হয়ে বেশ রাগান্বিত হলেও দীপ্তের যুক্তির কাছে তার বলার কিছু নেই। একবার বিথি ও দীপ্তের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে গটগট করে সে সহ সকল নারীরা সেখান থেকে চলে গেল। যা দেখে দীপ্ত তার মাথার চুলগুলো ঢং করে উল্টিয়ে বলল, কেমন লাগলো আমার ম্যাজিক বিথু? বিনীত স্বরে উত্তর দিল, অস্থির লাইক অলওয়েজ, thanks দোস্ত, তুই না থাকলে আমাকে আর কি কি যে শোনাতে হতো। বিথি ও দীপ্ত এক বছরের ছোট বড় হলেও সমবয়সীদের ন্যায় তারা মিলেমিশে চলেছে, তাই দুজনে একে অপরকে তুই বলে সম্বোধন করে। স্কুল লাইফ থেকে তোকে এসব বলি অ্যান্ড র্যাগিং থেকে সেভ করে আসি, because you are not only my best friend but also the most precious gift I have got from Allah, so there's no point of saying sorry.
ওকে, যাকগে, তোর হাজব্যান্ড কোথায়? তার কি কোনো সেন্স নাই? এভাবে তোকে একা একা নতুন পরিবেশে ফেলে রেখে চলে গিয়েছে? প্রশ্নটি শুনে নববধূর মনে পড়ে হলো বিয়ে লগ্ন হতে এখন পর্যন্ত তার আর তার স্বামীর বিবাহযাত্রা কতটা অস্বাভাবিক ও কৃত্রিমতায় ভরপুর। আনমনেই বলে ফেলল সে, আমার আবার আমার আর স্বামী। ছোট বোনের মুখে এমন ধরনের কথা খানিক ঘাবড়ে যায়। দুশ্চিন্তায় ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, মানে? বিথি ছোট্ট এক শ্বাস ফেলে বলল, কিছু না, এসব বাদ দে। আব্বি আর আম্মি আসে নাই? না, নানুকে দেখার জন্য তারা তো ইউকে গিয়েছিল, আর ফিরতে পারেনি। আঙ্কেল আন্টি, I mean ফুপা ফুপি তো তোর বিয়েটা একদম স্বল্প সময়ে করিয়ে ফেলল। তবে কাল আমার কাছে বিয়ের কথা শুনিয়ে মম ড্যাড বলল নানু একটু সুস্থ হলেই শীঘ্রই ফিরে আসবে। ও, তা তুই খেয়েছিস? খাসনি, I know. যা তাহলে খেয়ে আয়। Very good joke. এসে যা অবস্থা দেখলাম, তোকে আর আমি একা ছাড়ছি না, বুঝলি ডিয়ার? তাছাড়া তুইও তো বোর হচ্ছিস একা। It's better আমরা আড্ডা দিই, রাইট? Obviously right. দীপ্ত রায়জাদা আবার রং হয় নাকি? বলে ফিক করে হেসে দিল। এভাবে চলতে থাকলো দীপ্ত বিথির আড্ডা ও কথোপকথন। কিন্তু তারা একটু খেয়াল করলেই হয়তো দেখতে পারতো তাদের উপর কেউ অগ্নিদৃষ্টি বর্ষণ করে রেখেছে। সে ব্যক্তিটি আর কেউ নয়, বিধান চৌধুরী। বন্ধুদের সাথে কথা বলার মাঝেই হঠাৎ সে খেয়াল করে তার প্রেয়সীর সাথে স্টেজে এক সুপুরুষ দাঁড়িয়ে আছে এবং প্রতিবেশী আন্টিগুলো নেমে চলে যাচ্ছে। প্রথমে সে তেমন গুরুত্ব না দিলেও যখন দেখল যুবকটি বিথির সাথে, অর্থাৎ সোফায় বিথির বিপরীত পাশে ঘেঁষে বসে নানা কথাবার্তা ও আলাপ আলোচনায় লিপ্ত হচ্ছে, কখনো আবার হাসাহাসি করছে একত্রে, তখনই রাগে তার গা জ্বলতে শুরু করলো। কারণ যেখানে তার স্ত্রী হয়ে তার সাথেই কখনো হাসি মুখে কিংবা মন খুলে কথা বলেনি, সেখানে অন্য একটা ছেলের সাথে কী করে? এসব ভাবতে ভাবতেই তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। নিজের নিয়ন্ত্রণ না রাখতে পেরে বিথির দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে ড্রিঙ্ক কাউন্টারের ওয়েটারকে বলে অ্যালকোহলযুক্ত বিয়ার আনিয়ে একের পর এক গ্লাস সাবার করতে থাকে। তা দেখে তার বন্ধু নিক তাকে আটকানোর চেষ্টা করে। দোস, তুই কি করছিস? Leave the glass. এমনিতেই তুই এত খাস না, রেগুলারলি তো নাই, তাই তোর নেশা হয়ে যাবে। আর আজ পার্টি বাসায় ওভার হয়ে গেলে ঝামেলা আছে। বিধান মুখশ্রীতে বিদ্রুপাত্মক হাসি নিয়ে বলে ওঠে, এমনিতেই তো আমার জীবন জঞ্জাল, আর কি জঞ্জাল হবে। একটু থেমে আবার বিড়বিড় করে রাগ মিশ্রিত গলায় বিড়বিড় করে বলে, মিসেস বিথি চৌধুরী আমাকে এত যে পোড়াচ্ছে, আমার আগুনে পোড়ার ক্ষমতা রাখছো তো?
রাখো আর না রাখো, জ্বলতে তোমাকে হবেই, পুড়তে হবে আমার আগুনে। যতটা আগুন আমার হৃদয়ে ধরিয়ে আমায় পোড়াচ্ছ। পুনরায় মাইকিংয়ের আওয়াজ। বিধান সহ সবাই স্টেজের দিকে তাকায়। So the gorgeous people of the this party, আজ তো বিভিন্ন কপত কপতি ও যুবক যুবতী বর ড্যান্স মনোরঞ্জন হলো, কিন্তু যাদের জন্য এই বিশেষ দিন তাদের ডান্স ছাড়া কেমন একটা অপূর্ণতা লাগবে না? So dear newly wed couple, please come on the stage and show us the most beautiful performance of the night. Bidhan ও বিথিকে নৃত্য প্রদর্শনের কথা বলে স্টেজ থেকে নেমে পড়ল ব্যক্তিটি। এসব শুনে রূপ গেল বিথির কাছে তাকে স্টেজে নিয়ে যেতে। রসিকতার সুরে ভাবিকে উদ্দেশ্য করে বলে, এই যে ভাবিজান, যাবেন না স্বামীর সাথে রোমান্টিক ডান্স দিতে? আপনার যে ডাক পড়ছে ডাক। বিথির চোখে মুখে লজ্জায় গোলাপি আভা ছড়িয়ে পড়ে। তা লুকাতে সেও আমতা আমতা করে বলে ওঠে,